বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় two five nine one three, বিষয় হলো রসায়ন বা কেমিস্ট্রি। অধ্যায়ের নাম হলো রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আজকের টপিকস হচ্ছে কেমিক্যাল বন্ড। এই অধ্যায় থেকে আমরা যেগুলো জানতে পারবো, four point one define chemical bond, define octet rule, explain ionic bond, covalent bond and coordinate covalent bond. Mention the characteristics of ionic and covalent bond. এবং ফোর পয়েন্ট ফাইভ হলো difference between ionic and covalent bond. এই সেশন শেষে আমরা যা জানতে পারবো বা শিখবো সেগুলো হলো রাসায়নিক বন্ধনের সংজ্ঞা, অক্টেট নিয়মের সংজ্ঞা, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং স্থানাঙ্ক সহযোগী বন্ধনের ব্যাখ্যা, আয়নিক এবং সহযোগী যৌগের বৈশিষ্ট্য, আয়নিক এবং সমযোজী যৌগের মধ্যে পার্থক্য, রাসায়নিক বন্ধনের ভূমিকা। রাসায়নিক বন্ধন হলো পরমাণু, আয়ন বা অণুর মধ্যকার স্থায়ী আকর্ষণ বল যা তাদের একত্রে ধরে রাখে এবং রাসায়নিক যৌগ গঠন করে। নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের প্রবণতা এর প্রধান কারণ। রাসায়নিক বন্ধনের প্রধান প্রকারগুলি হল আয়নিক, সমযোজী, সন্নিবেশ এবং ধাতব বন্ধন। রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড হল সেই আকর্ষণ বল যা পরমাণু বা আয়নগুলির মধ্যে কাজ করে এবং এদেরকে একত্রে আবদ্ধ করে অণু স্ফটিক বা অন্যান্য রাসায়নিক কাঠামো তৈরি করে।
এই বন্ধন ইলেকট্রন ভাগাভাগি, ইলেকট্রন স্থানান্তর বা বিপরীত চার্জের মধ্যে আকর্ষণ থেকে তৈরি হয় এবং এর মূল উদ্দেশ্য হল নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করা। রাসায়নিক বন্ধনের প্রধান প্রকারগুলি হল আয়নিক সমযোজী এবং ধাতব বন্ধন। আয়নিক বন্ধন জিনিসটা কি? সেটা হলো যখন একটি পরমাণু অপর একটি পরমাণুকে ইলেকট্রন দিয়ে দেয় বা গ্রহণ করে, ফলে ধনাত্মক আয়ন বা ক্যাট আয়ন ও ঋণাত্মক আয়ন বা অ্যান আয়ন এর মধ্যে যে তড়িৎ আকর্ষণ বল সৃষ্টি হয় তাকেই রাসায়নিক বা আয়নিক বন্ধন বলে। মানে ক্যাট আয়ন মানে ধনাত্মক, অ্যান আয়ন হচ্ছে ঋণাত্মক, এর মধ্যে যে আকর্ষণ বল সৃষ্টি হয় সেটা হচ্ছে আয়নিক বন্ড বা আয়নিক বন্ধন। ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে গঠিত হয়, যেমন N A C L বা সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ। এক্ষেত্রে সোডিয়াম পজিটিভ, ক্লোরিন নেগেটিভ, এই পজিটিভ আর নেগেটিভ মিলিত হয়ে N A C L electron গ্রহণ করে এবং ইলেকট্রন ত্যাগ করে তৈরি হয় সোডিয়াম ক্লোরাইড যৌগ। রাসায়নিক বন্ধনের প্রকারভেদ বা টাইপস অফ কেমিক্যাল বন্ড, এর মধ্যে আছে আয়নিক বন্ডিং। একটি পরমাণু থেকে অন্য পরমাণুতে ইলেকট্রন সম্পূর্ণ স্থানান্তরের ফলে বিপরীত চার্জযুক্ত আয়নগুলির মধ্যে যে আকর্ষণ বল সৃষ্টি হয় তাকে আয়নিক বন্ধন বলে। আয়নিক বা তড়িৎ যোজী বন্ধন হলো এক প্রকার রাসায়নিক বন্ধন যা বিপরীত আধানযুক্ত বা চার্জযুক্ত আয়নসমূহের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ সৃষ্টি করে। এছাড়াও এই বন্ধন আয়নীয় যৌগিক ক্রিয়াশীল একটি প্রাথমিক বল। হচ্ছে এক নম্বর প্রকারভেদ আয়নিক বন্ধন বা আয়নিক বন্ডিং। দ্বিতীয়ত আমরা দেখব আয়নিক বন্ধনের বিভিন্ন ধরনের চিত্র। আয়নিক বন্ড কেমিক্যাল রিয়াকশনের ফলে হয়, আর মেটাল, নন মেটাল এবং মলিকুলার।
Atom one metal, atom two metal আর আয়নিক মলিকুলার। এখানে কিছু ওই সোডিয়াম ক্লোরাইড বা N A C L এর আয়নিক বন্ডের চিত্র, সমযোজী বন্ধনের ব্যাখ্যা বা সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড হলো যখন দুটি পরমাণু তাদের বাহ্যিক ইলেকট্রন যৌথভাবে ব্যবহার করে স্থায়িত্ব অর্জন করে, তখন সেই বন্ধনকে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড বলে। ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, পানি, chlorine, carbon dioxide. Hydrogen H plus H দুটি যেহেতু আছে এভাবে, অথবা এইচ ডট এইচ অথবা এইচ ড্যাশ এইচ। এছাড়াও কোভ্যালেন্ট বন্ড সম্পর্কে আরো কিছু জেনে নেই। দুটি পরমাণু একে অপরের সাথে ইলেকট্রন ভাগ করে নেওয়ার মাধ্যমে যে বন্ধন তৈরি হয় সেটি হচ্ছে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড। এটি সবচেয়ে শক্তিশালী রাসায়নিক বন্ধন। যে বন্ধন গঠিত হয় যখন দুটি পরমাণু ইলেকট্রন যুগল সমানভাবে ভাগাভাগি করে নিজেদের বহিস্থ কক্ষে বা সেলে স্থিতিশীলতা অর্জন করে, তাকেও সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড বলে। কোভ্যালেন্ট বন্ড সম্পর্কে আরো কিছু জানা হয়। সমযোজী বন্ধন হল একটি রাসায়নিক বন্ধন যা দুটি পরমাণু একজোড় ইলেকট্রন ভাগ করে একটি স্থিতিশীল ইলেকট্রন কনফিগারেশন তৈরি করে। সাধারণত দুটি অধাতু পরমাণুর মধ্যে এই ঘটনা ঘটে। এই ভাগাভাগি দুটি নিউক্লিয়াস এবং ভাগ করা ইলেকট্রনের মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণের ফলাফল এবং ভাগ করা ইলেকট্রন জোড়ার সংখ্যার উপর নির্ভর করে এটিকে একক, দ্বিগুণ বা তিনগুণ বন্ধনে সীমাবদ্ধ শ্রেণীবদ্ধ করা যেতে পারে। যেমন হাইড্রোজেন অণু এইচ টু, ক্লোরিন অণু সিএল টু, পানির এইচ টু ও এবং অ্যামোনিয়া হলো এন এইচ থ্রি। এখানে কিছু সমযোজী বন্ধনের চিত্র। Oxygen, oxygen, সমযোজী বন্ধন বা স্থানাঙ্ক সহযোজী বন্ধনের ব্যাখ্যা। স্থানাঙ্ক বা সহযোজী বন্ধন বা কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড হল যখন দুটি পরমাণু একটি যুগল ইলেকট্রন শেয়ার করে, কিন্তু ওই যুগল ইলেকট্রন শুধুমাত্র একটি পরমাণু থেকে আসে, তখন গঠিত বন্ধনকে স্থানাঙ্ক সহযোগী বন্ধন বা কোভ্যালেন্ট বা কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড বলে। একটি পরমাণু ইলেকট্রন যুগল দান করে, অন্যটি গ্রহণ করে, কিন্তু বন্ধনটি সমযোজী ধরনের হয়। যেমন অ্যামোনিয়া আয়ন, এর সাথে অ্যামোনিয়া যোগ হাইড্রোজেন মিলিত হয়ে অ্যামোনিয়াম তৈরি হয়। এখানে হাইড্রোজেন আয়ন ইলেকট্রন দেয় না, বরং অ্যামোনিয়া এর নাইট্রোজেন তার লোন পেয়ার ইলেকট্রন দান করে বন্ধন গঠন করে। এনএইচ ফোর এর নাম হলো অ্যামোনিয়াম, এনএইচ থ্রি হচ্ছে অ্যামোনিয়া। মানে অ্যামোনিয়া যখন হাইড্রোজেন গ্রহণ করে তখন এর নাম হয় অ্যামোনিয়াম। সমযোজী যৌগের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ কোভ্যালেন্ট কম্পাউন্ড। গঠনের ধরন: দুটি অধাতু পরমাণু ইলেকট্রন যৌথভাবে ব্যবহার করে বন্ধন গঠন করে। অবস্থান সাধারণত তরল বা গ্যাসীয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কঠিনও হতে পারে। এর গলাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। পানিতে সাধারণত অদ্রবণীয়, কিন্তু জৈব দ্রাবকে দ্রবণীয়, যেমন বেনজিন ইথারে। তড়িৎ প্রবাহী নয়, কারণ এদের মধ্যে মুক্ত ইলেকট্রন নেই। তুলনামূলকভাবে এই বন্ধনটা হচ্ছে দুর্বল বন্ধন। উদাহরণ হলো বা এক্সাম্পল পানি, oxygen, carbon dioxide, chlorine, ammonia. ধাতব বন্ধন বা মেটালিক বন্ড। ধাতব বন্ধনে ধাতব পরমাণুগুলো তার বাইরের খোলের ইলেকট্রনগুলোকে অন্যান্য অনেক ধাতব পরমাণুর সাথে ভাগ করে আরও স্থিতিশীল কনফিগারেশন অর্জন করে। ধাতুর ভ্যালেন্স ইলেকট্রনগুলো নিউক্লিয়াস শক্তভাবে আবদ্ধ থাকে না এবং একটি ধাতুর প্রতিটি পরমাণুর তার ভ্যালেন্স শেলের সমস্ত ইলেকট্রনকে কাঠামোর অন্যান্য সমস্ত পরমাণুর সাথে অবদান রাখে। এরপর ইলেকট্রনগুলি পরমাণুর চারপাশে এক ধরনের ইলেকট্রনের সমুদ্র তৈরি করে। এইভাবে প্রতিটি পরমাণু কিছু ইলেকট্রন হারিয়ে মূলত ধনাত্মক চার্জে বা পজিটিভ চার্জে পরিণত হয়। পরমাণুগুলো ঋণাত্মক চার্জযুক্ত সমুদ্রের দিকে আকৃষ্ট হয়, অতএব পৃথক পরমাণুগুলো একে অপরের উপর স্লিপ করতে পারে, কিন্তু ইলেকট্রন দ্বারা প্রয়োগ করা তড়িৎ বিদ্যুৎ বল দ্বারা দৃঢ়ভাবে একসাথে আটকে থাকে। এই কারণে বেশিরভাগ ধাতুকে পাতলা চাদরে বা নমনীয় আঘাত করা যেতে পারে বা পাতলা তারে নমনীয় টানা যেতে পারে। বিদ্যুৎ প্রয়োগ করা হলে ইলেকট্রনগুলি পরমাণুর মধ্যে অবাধে চলাচল করে এবং একটি কারেন্ট প্রবাহিত হয়। হচ্ছে মেটালিক বন্ধন সম্পর্কে বলা হলো। আর মেটালিক বন্ধন আরো কিছু আমরা জানি, যে বন্ধনে ধাতু ধনাত্মক আয়ন বা ক্যাট আয়ন সমূহ একটি ইলেকট্রনের সাগরে বা সি অফ ইলেকট্রন আবদ্ধ থাকে, তাকেই ধাতব বন্ধন বা মেটালিক বন্ড বলে। মানে ক্যাট আয়নকে বলা হয়, ক্যাট আয়ন হচ্ছে ধনাত্মক আর অ্যান আয়ন হচ্ছে ঋণাত্মক। অর্থাৎ ধাতুর পরমাণুগুলো তাদের বাহ্যিক কক্ষপথে ইলেকট্রন সমূহ ছেড়ে দেয় এবং এই মুক্ত ইলেকট্রনগুলো পুরো ধাতব গঠনে ছড়িয়ে থাকে, ফলে ধাতব পরমাণুগুলো একত্রে ধরে রাখে। এটা হচ্ছে ওই মেটালিক বন্ডের সম্পর্কে কিছু ধারণা। মানে এক্ষেত্রে ক্যাটায়নটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট বা ধনাত্মক আয়ন। মেটালিক বন্ডের কিছু চিত্র। রাসায়নিক বন্ধন গঠনের কারণ: স্থিতিশীলতা অর্জন। প্রতিটি পরমাণু নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এই স্থিতিশীলতা অর্জনের জন্যই পরমাণুগুলো একে অপরের সাথে বন্ধন গঠন করে। মানে কি কারণে বন্ধন বা কেমিক্যাল বন্ড হয়? দুই নম্বর হচ্ছে ইলেকট্রন ভাগাভাগি ও স্থানান্তর। ইলেকট্রন ভাগাভাগি বা শেয়ারিং এর বা স্থানান্তরের মাধ্যমে পরমাণুগুলো তাদের সবচেয়ে বাইরের কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা স্থিতিশীল করার চেষ্টা করে। আর আকর্ষণ বল বন্ধন মূলত পরমাণু ধনাত্মক চার্জযুক্ত মানে ক্যাটায়ন নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জ বা অ্যানায়ন মধ্যে আকর্ষণ বলের কারণে তৈরি হয়। এছাড়াও অষ্টক পূর্ণ করার জন্য অধিকাংশ পরমাণু তাদের বহিঃকক্ষে বা আউটার সেলে আটটি ইলেকট্রন পূর্ণ করতে চায়, অষ্টক নিয়ম অনুযায়ী বলা হয়। আর শক্তি হ্রাসের জন্য বন্ধন গঠনের মাধ্যমে পরমাণুগুলো মোট শক্তি কমে যায় এবং তার নিম্ন শক্তি স্তরে স্থিতিশীল হয়। ইলেকট্রন আদান প্রদান বা ভাগাভাগি করার মাধ্যমে পরমাণুগুলো ইলেকট্রন দিয়ে নিয়ে বা ভাগ করে বা শেয়ারিং করে রাসায়নিক বন্ধন গঠন করে যাতে স্থিতিশীল বিন্যাস পাওয়া যায়। রাসায়নিক বন্ধনের কিছু এক্সাম্পল আমরা দেখি। বিভিন্ন ধরনের মৌল, এর মধ্যে আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের চিত্র, কার্বন, পানি, ইথিলিন এবং অ্যাসিটিলিন। ইথিলিনের সংকেত হচ্ছে C two H four, acetylene হচ্ছে সি টু এইচ টু। মানে হাইড্রোজেন এর একটা সিম্পল আর কার্বনের চারটে থাকে, পানির অক্সিজেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, দুটো হাইড্রোজেন থাকে, অথবা ডট আকারে মানে বন্ড কিভাবে তৈরি হয়। আর ইথিলিনের ক্ষেত্রে দুটো কার্বন এবং চারটে হাইড্রোজেন। এভাবে আমরা গাঠনিক সংকেত লিখতে পারি অথবা এইভাবে লিখতে পারি, মানে কার্বন কার্বন বন্ড এবং অপর দুটি হাত দিয়ে হাইড্রোজেন এবং হাইড্রোজেন, মোট চারটে হাইড্রোজেন। মানে খেয়াল করতে হবে যে কার্বন কয়টি আছে, হাইড্রোজেন কয়টি আছে। আর এক্ষেত্রে কার্বন আছে দুটে, হাইড্রোজেন আছে দুটে, মানে কার্বন কার্বন তিন বন্ধন, তিনটা ব্যান্ড থাকে, অপর দুই হাত দিয়ে সে হাইড্রোজেনকে ধরেছে। এটা হচ্ছে অ্যাসিটিলিনের গাঠনিক সংকেত বা রাসায়নিক বন্ডিং বা কেমিক্যাল বন্ডিং। অষ্টক নিয়ম বা অষ্টক রুল কি? পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় এমনভাবে ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা যৌথভাবে ব্যবহার করে যাতে তাদের বহিঃকক্ষে মোট আটটি ইলেকট্রন পূর্ণ হয়, তাকেই অষ্টক নিয়ম বা অষ্টক রুল বলে। মানে খুব ইম্পর্টেন্ট জিনিস, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় এমনভাবে ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা যৌথভাবে ব্যবহার করে যাতে তাদের বহিঃকক্ষে মানে বাইরের সেলে আটটা ইলেকট্রন পূর্ণ হয়, সেটা হচ্ছে অষ্টক রুল। যেমন এই একটা পরমাণুর ক্ষেত্রে বাইরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে বাইরের সেলে, দ্বিতীয় সেলে আছে দুটি, বাইরে সেলে আছে আটটি। মোট এই অণুর হচ্ছে ইলেকট্রন আছে দশটি। অষ্টক নিয়মে কিছু এক্সাম্পল আমরা দেখি। অষ্টক নিয়ম অনুযায়ী পরমাণু তার বাহ্যিক কক্ষপথকে স্থিতিশীল করতে চায়, যেমন নিষ্ক্রিয় গ্যাস, হিলিয়াম, নিয়ন, আর্গন ইত্যাদি। এক্ষেত্রে দেখা যায় তাদের বাহ্যিক স্তর সম্পূর্ণ পূর্ণ থাকে, যেমন সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম ধনাত্মক হয় বা ধনাত্মক আয়নে পরিণত হয়, যাতে এর বাহ্যিক স্তর পূর্ণ আটটি ইলেকট্রন থাকে। ক্লোরিনের সিএল এর ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, তাতেও বাহ্যিক স্তর পূর্ণ হয়। ফলাফল হলো এনএসিএল গঠিত হয় এবং উভয় আয়ন অষ্টক পূর্ণ অবস্থায় থাকে। অষ্টক নিয়মের এই হচ্ছে কিছু এক্সাম্পল। এই সিএইচ সিএইচ থ্রি বা মিথেন গ্যাস, ব্রোমিয়াম, এটা হচ্ছে বোরন এর পাঁচটি, আর বেরিয়াম ফ্লোরাইড, এটা হচ্ছে পানির, হাইড্রোজেন দুটো, অক্সিজেন এই অষ্টক স্তরে হাইড্রোজেন দুটো ধরে নিয়েছে, one S two two S two two P six, এটা আমরা পূর্বে জেনেছি। এর ক্ষেত্রে কিছু এক্সাম্পল আমরা দেখলাম মিথেন, ব্রোমিন এবং পানির ক্ষেত্রে। আর আরেকটা নিয়ম আছে দুই এর নিয়ম, অষ্টক বা দুই এর নিয়ম। দুই এর নিয়ম হলো অষ্টক নিয়মের কিছু সীমাবদ্ধতার কারণে বিজ্ঞানীরা নতুন একটি নিয়ম উপস্থাপন করেন যাকে দুই এর নিয়ম বলে। এই নিয়মটি অষ্টক নিয়ম থেকে মডার্ন বা আধুনিক ও অধিকতর উপযোগী। নিষ্ক্রিয় গ্যাসগুলোর সর্বশেষ শক্তি স্তরে যেমন দুটি বা আটটি ইলেকট্রন বিদ্যমান, তেমনি অণুগঠনের কোনো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকবে। এটি হচ্ছে দুই এর নিয়ম। দুই এর নিয়ম কি জিনিস সেটা হচ্ছে বলা হলো, অর্থাৎ অণুতে যে কোনো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন অবস্থান করবে। এটা হচ্ছে দুই এর নিয়মের সংজ্ঞা। মানে সর্বশেষ শক্তি স্তরে একাধিক বা জোড়া ইলেকট্রন অবস্থান করবে, এটা হচ্ছে দুই এর নিয়ম বলা হয়। আর আয়নিক এবং সমযোজী যৌগের কিছু বৈশিষ্ট্য আমরা দেখি, মানে ক্যারেক্টারিস্টিক্স অফ আয়নিক কম্পাউন্ডস। ধাতু অধাতুর মধ্যে ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে আয়ন গঠিত হবে, আর সাধারণত কঠিন বা সলিড অবস্থায় থাকে, আর খুব উচ্চ গলাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট। আগের দিলে আমরা কম, এটা হচ্ছে বেশি, আর পানিতে সাধারণত দ্রবণীয় হবে।
আর গলিত বা দ্রবীভূত অবস্থায় এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে, আর তড়িৎ পরিবাহী নয় কঠিন অবস্থায়। আয়নিক বন্ধন খুব শক্তিশালী। এর কতগুলো উদাহরণ হলো বা এক্সাম্পল, সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ, potassium bromine bromide, magnesium oxide, calcium chloride. Ionic এবং সমযোজী যৌগের মধ্যে কিছু পার্থক্য আমরা দেখি। এটা আমাদের সর্বশেষ স্পেসিফিক অবজেক্টিভস বা জানার বিষয়। এক নজরে আমরা দেখে নেই মানে আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের মধ্যে পার্থক্য, মানে বন্ধনের ধরন, গঠিত উপাদান, আয়ন গঠন, আকর্ষণ বল, অবস্থা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, দাব্যতা, তড়িৎ পরিবাহিতা, বন্ধনের শক্তি। বন্ধনের ধরন কেমন হবে? ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে গঠিত হয়, আর ইলেকট্রন যৌথভাবে ব্যবহার করে গঠিত হয়। আর গঠিত উপাদান কেমন? সাধারণত ধাতু অধাতুর মধ্যে গঠিত হয়, আর সাধারণত অধাতু ও অধাতুর মধ্যে গঠিত হয়। এক্ষেত্রে ধাতু অধাতু শুধুমাত্র অধাতুর মধ্যে, অধাতু অধাতুর মধ্যে গঠিত হবে। আর আয়ন কিভাবে হবে? এখানে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টি হয়, এখানে কোনো আয়ন সৃষ্টি হয় না, সমযোজী বন্ধনে কোনো আয়ন হবে না। আকর্ষণ বল কেমন হবে? আয়নগুলোর মধ্যে তড়িৎ আকর্ষণ বল কাজ করে, আর পরমাণুগুলোর মধ্যে যৌথ ইলেকট্রন জোড়ার মাধ্যমে আকর্ষণ বল কাজ করে। আর অবস্থা কেমন হবে? আয়নিক যৌগের ক্ষেত্রে কঠিন বা সলিড হবে, আর সমযোজীর ক্ষেত্রে সাধারণত তরল বা লিকুইড বা গ্যাসীয় অবস্থায় হবে। আর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আয়নিক যৌগের ক্ষেত্রে সাধারণত উচ্চ গলনাঙ্ক সম্পন্ন হবে, আর সাধারণত নিম্ন গলনাঙ্ক সম্পন্ন হবে সমযোজী যৌগের ক্ষেত্রে। আর দাব্যতা দ্রবণীয়, আয়নিক যৌগ সাধারণত পানিতে দ্রবণীয়, আর সমযোজী যৌগ পানিতে সাধারণত অদ্রবণীয়, কিন্তু জৈব দ্রাবকে দ্রবণীয়। মানে কিছু ক্ষেত্রে মনে রাখতে হবে আয়নিক যৌগ শুধুমাত্র পানিতে দ্রবণীয় হবে, আর সমযোজী যৌগ হচ্ছে জৈব দ্রাবকে যোগ দ্রবণীয়। তড়িৎ বিদ্যুৎ পরিবাহিত হবে আয়নিক যৌগে গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবাহী হবে, আর সমযোজী যৌগে তড়িৎ পরিবাহী নয়, এর মধ্যে কোনো বিদ্যুৎ যাবে না। আর বন্ধনের শক্তি মানে আয়নিক যৌগের খুব শক্তিশালী বন্ধন গঠিত হবে, আর সমযোজী এর উল্টো হবে, তুলনামূলকভাবে দুর্বল বন্ধন হবে, মানে খুবই দুর্বল টাইপের। এই হলো আয়নিক এবং সমযোজী যৌগের মধ্যে পার্থক্য, ডিফারেন্স বিটুইন।
আর পরিশেষে এই বিষয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইউটিউব ঠিকানা হলো, এই ঠিকানায় ইমেল করবেন। আর বিষয়টি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো, এই লিঙ্কে পুনরায় এই ক্লাসটি দেখা যাবে, বিষয় সম্পর্কে জানা যাবে। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।